আপনারা একটু ধৈর্য ধরেন, ওরা চেষ্টা করতেছে, মেশিনারি জিনিস তো, কারণ এখন তারে মাইরা দেওয়ার লাভ হইতো না।
ধৈর্য ধরেন, ওরা চেষ্টা করতেছে, মেশিনারি জিনিস তো, তারে মাইরা দেওয়ার লাভ হইতো না।
এই জন্য আমি অনেক মাইকম্যান ফিস মরা বান্দিয়ে হতাই লইছি,
এই জন্য আমি অনেক মাইক বান্দিয়ে হতাই দিয়েছি,
কিন্তু যেহেতু নতুন আইছি এই এলাকায়, এইটা করা ঠিক হইতো না।
যেহেতু নতুন আইছি এই এলাকায়, এটা করা ঠিক হইতো না।
হ্যাঁ ঠিক আছে, তুমি মাইকম্যানকে ডাকো।
ঠিক আছে, তুমি মাইকম্যানকে ডাকো।
তো সে যে মাইকম্যান না, এটা আমি প্রথমেই বুঝছি।
মাইকম্যান না, এটা আমি প্রথমেই বুঝছি, অরিজিনাল মাইকম্যানকে আনো।
অরিজিনাল মাইকম্যানকে আনো। আমিন কন।
আমিন কন।
এখন কি শুনতে পান আপনারা?
এখন কি শুনতে পান আপনারা?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তা আপনারা যে শুনেন না, এটা না কইলেন কেমনে?
আপনারা যে শুনেন না, এটা না কইলেন কেমনে?
হ্যাঁ, কারবার খাইছে ধরা।
কারবার খাইছে
আপনারা যে শুনেন না, এই যে জিগাইছে, এটাও তো শুননের কথা না।
আপনারা শুনেন না, এই যে জিজ্ঞাসা, এটাও তো শুননের কথা না।
ঠিক আছে, বুঝে আন্তাজ করে কইছে, আন্তাজ করে কইছে।
ঠিক আছে, আন্দাজ করে কইছে, আন্দাজ করে কইছে।
হ্যাঁ, একটু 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 সুযোগ দেন।
একটু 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 সুযোগ দেন, হট্টগোল করলে তো আওয়াজ বাড়বে না, চেষ্টা করতেছে ওরা।
হট্টগোল করলে তো আওয়াজ বাড়বে না, চেষ্টা করতেছে ওরা। এটা কি বেশি আওয়াজ হয়?
এটা কি বেশি আওয়াজ হয়?
অজ্ঞান জ্ঞান করে।
জ্ঞান জ্ঞান করে।
ওকে, এটা হয়তো ইউনিট কেটে গেছে, অথবা মাইক হয়তো আপনারা ধমকের লোকে ফাইটটা গেছে গা।
ওকে, এটা হয়তো ইউনিট কেটে গেছে, অথবা মাইক হয়তো আপনার ফাইটটা গেছে, দুইটার একটা হবে।
এই দুইটার একটা হবে। একটু আহারে ভাই, শুনলাম তো আপনার কথা,
আরে ভাই, শুনলাম তো আপনার কথা,
আপনি এইরকম করতেছেন কেন?
আপনি এইরকম করতেছেন কেন?
আপনি এই এলাকার দায়িত্বে আছে, এই কোনাটা দিয়ে উনি দায়িত্বে আছে।
আপনি এই এলাকার দায়িত্বে আছে, কোনাটা দিয়ে উনি দায়িত্বে আছে।
এটা কথা বললেন না, ওরা চেষ্টা করতেছে।
কথা বললেন না, ওরা চেষ্টা করতেছে।
আপনি কথা বললে যদি আওয়াজ বাড়তো, আপনার পক্ষ লই আমিও না হইলে কইতাম।
আপনি কথা বললে যদি আওয়াজ বাড়তো, আমিও না হইলে কইতাম।
মাইক কিভাবে বাড়ানো যায় কর্তৃপক্ষ চেষ্টা করতেছে, আমরা মন দিয়ে শুনি।
মাইক কিভাবে বাড়ানো যায় কর্তৃপক্ষ চেষ্টা করতেছে, আমরা মন দিয়ে শুনি।
আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন।
আল্লাহ সবাই কোনা আমিন।
ওনার সূত্র হইল কেউ শুনবে কেউ শুনবে না, তা হবে না, তা হবে না।
উনার হবে না, তা হবে না।
উনি চিৎকার করবে যেন কেউ শুনতে না। আমিও যখন শুনি না, আর মানুষের শুনলে লাভ কি?
আমিও যখন শুনি না, আর মানুষ শুনে লাভ কি?
তা আপনি একটু, যিনি এত সমস্যা, আপনি আগাইয়া চলে আসেন, আপনি সামনে চলে আসেন।
আপনি আগাইয়া চলে আসেন, সামনে চলে আসেন।
যার বেশি সমস্যা আপনি আমার বরাবর আইসা বসেন।
যার বেশি সমস্যা আপনি আমার বরাবর আইসা বসেন।
এই যে মাইকে আলাদা নয়েজ হচ্ছে, নয়েজটা বন্ধ করো,
এই যে মাইকে আলাদা নয়েজ হচ্ছে, নয়েজটা বন্ধ করো,
শুধু স্মুথ করে মাইকটা দাও। এই যে নয়েজ হচ্ছে, গুমগুমি দিচ্ছে, এটা বন্ধ করো।
করে মাইকটা দাও। এই যে নয়েজ হচ্ছে, সেটা বন্ধ করো।
তুমি তো বাবা মাইকম্যান না, তুমি কেন এটা ঘুরাইতেছো এতভাবে?
তুমি তো বাবা এতভাবে
কই কর্তৃপক্ষ যারা মাইক ঠিক করছেন জানেন না মাইকম্যান আছে কিনা? আসছে?
আসছে,
আচ্ছা ঠিক আছে, এখন ঠিক হয়ে যাবে, উস্তাদ আইয়া পড়ছে।
উস্তাদ আইয়া বসছে।
অন হেল্পার যে বাচ্চা লাই, এটা তো আমরা কইতাম পারতাম না। এটা যে এতক্ষণ রাস্তাত রয়েছে, খালো গেছে না, এটাই তো বেশি। হ্যাঁ আমিন কন।
আমিন কর।
আহা, এই আওয়াজে তো ওয়াজ হবে না, জুড়ে কন, আরো জুড়ে।
জুড়ে কর।
বন্ধুরা আমার, ভাইরা আমার, এই আলাদা আওয়াজটা দেওয়া যাবে না।
যেটা কেরকিরি দেয় আওয়াজটা বন্ধ করো, আমার কানে যেন কেরকিরি না আসে। সামনে দাও, আমার দিকে দেওয়ার দরকার নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভেতরে আমরা যেন অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে যেন হেদায়েতে যেতে পারি, এই জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। সুবহানাল্লাহ কন। এই নবীগণ, আমরা যারা আহলু সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম, তারা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। নবী এবং রাসূল ছাড়া যত বড় পীর সাহেব হোক, যত বড় লাট সাহেব হোক, যত বড় বুজুর্গ হোক, কম বেশি সবার গোনা আছে নাকি না? সবারই কম বেশি গোনা আছে, একমাত্র গোনা নাই নবী এবং রাসূল যারা, তারা। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীরা এসেছেন, নবীদের ক্রমধারায়, বংশ পরম্পরায়, সময়ের ব্যবধানে সবার যিনি শেষ, সবার যিনি সেরা, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের যিনি নবী, ওনার জন্য বিখ্যাত তিনটা উপাধি। তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি রহমাতুল লিল। এই তিনটা উপাধি আমাদের নবী ছাড়া আর কারো নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই তিনটাই আমাদের নবী। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই নবীজি 1500 বছর আগে এই দুনিয়াতে এসেছেন। খুব খেয়াল, গভীর মনোযোগ। 1500 বছর আগে আমার নবী দুনিয়াতে এসেছেন। তিনি এসে দেখলেন মানুষগুলো, এই ছেলেটাকে বসাই দেন তো, এই ছেলে বসো। হ্যাঁ, তো মনে করছো অন্য হুজুর,
পিছনে জায়গা হচ্ছে না,
হুজুর চিনছে না তে বেড়া সিফা দিয়া বইয়া থাক।
পিছনে জায়গা হচ্ছে না, সামনে আসেন।
আপনাদের যাদের সামনে যতটুকুন ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসে, পেছনে লোকজন জায়গা হচ্ছে না, আপনারা একটু আগাইয়া বসলে ভালো হবে। এই যে রাস্তার যে জায়গাটা রাখছেন, এই রাস্তার জায়গাটা বন্ধ করে দেন, এখানেও লোকজনকে বসতে দেন। রাস্তার জন্য যে জায়গাটা রাখছেন এটাকে বসার জন্য ব্যবস্থা করে দেন, তাহলে এখানে কয়েকশো লোক বসতে পারবে। এই কাপড়টাই নিচে রাস্তায় বিছাই দেন।
আপনাদের ব্যবস্থা হচ্ছে, এই যে লোকজন এরকম করতেছে কেন?
আপনাদের ব্যবস্থা হচ্ছে, এই যে লোকজন এরকম করতেছে কেন?
ও আগাইতে আছে না? আচ্ছা ঠিক আছে, বৈশা বৈশা আগান, গেরিলা ট্রেনিং।
আগাইতে আছে না? আচ্ছা ঠিক আছে, বৈশা বৈশা আগান, গেরিলা ট্রেনিং।
হ্যাঁ, আল্লাহ যেন কবুল করে।
হ্যাঁ, আল্লাহ যেন কবুল করে।
আহা, এই মাইকটা এরকম করতেছে কেন ভাই? সবাই কনা আমিন, জোরে কনা আমিন।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, খুব খেয়াল।
খুব খেয়াল, 1500 বছর আগে এসেছেন, তিনি এসে দেখলেন মানুষগুলো বর্বর, মানুষগুলো বেদুইন, মানুষগুলো যাযাবর, মানুষগুলো মূর্খ, মানুষগুলো জাহেল, ভদ্রতার লেশমাত্র নাই।
1500 বছর আগে যখন নবী এসেছেন, তিনি এসে দেখলেন মানুষগুলো বর্বর, মানুষগুলো বেদুইন, মানুষগুলো যাযাবর, মানুষগুলো মূর্খ, মানুষগুলো জাহেল, ভদ্রতার লেশমাত্র নাই। সন্তানকে মেয়েকে বাবা বিয়ে করে ফেলে, ভাই বোনকে বিয়ে করে ফেলে, মাকে সন্তানেরা বাবার মৃত্যুর পরে বিয়ে করে ফেলে।
সন্তানকে মেয়েকে বাবা বিয়ে করে ফেলে, ভাই বোনকে বিয়ে করে ফেলে, মাকে সন্তানেরা বাবার মৃত্যুর পরে বিয়ে করে ফেলে।
বলেন নাউজুবিল্লাহ। মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ, এমন কোনো কাজ নাই যেটা তৎকালীন জমানায় মানুষেরা করে না।
মারামারি, কাটাকাটি, বিবাদ, এমন কোনো কাজ নাই যেটা তৎকালীন জমানায় মানুষেরা করে না।
ওরা বুঝতই না এটা যে অভদ্রতা, ওরা বুঝতই না এটা যে সভ্যতা বিবর্জিত, ওরা বুঝতই না এটা যে পশু প্রবৃত্তি।
ওরা বুঝতই না এটা যে অভদ্রতা, ওরা বুঝতই না এটা যে সভ্যতা বিবর্জিত, ওরা বুঝতই না এটা যে পশু প্রবৃত্তি।
তারা মনুষ্যত্বের বিকাশ না ঘটিয়ে পশু প্রবৃত্তির বিকাশ ঘটিয়ে মনুষ্যত্বকে তারা বিক্রি করে দিয়েছিল, পশু প্রবৃত্তির বিকাশ ঘটিয়েছিল।
তারা মনুষ্যত্বের বিকাশ না ঘটিয়ে পশু প্রবৃত্তির বিকাশ ঘটিয়ে মনুষ্যত্বকে তারা বিক্রি করে দিয়েছিল, পশু প্রবৃত্তির বিকাশ ঘটিয়েছিল।
মানুষগুলো এক একটা চলন্ত পশুতে পরিণত হয়েছিল।
মানুষগুলো এক একটা চলন্ত পশুতে পরিণত হয়েছিল।
দেখতে ছিল মানুষের মতো, হাত পা নাক কান চোখ মুখ সব ছিল, কিন্তু মনুষ্যত্ব ছিল না।
দেখতে ছিল মানুষের মতো, হাত পা নাক কান চোখ সব ছিল, কিন্তু মনুষ্যত্ব ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? 1500 বছর আগে এই বর্বর মানুষগুলোর কাছে নবীজি আসলেন।
হাজার বছর আগে এই বর্বর মানুষগুলোর কাছে নবীজি আসলেন, তিনি আসলেন, তিনি দেখলেন, তিনি তার দাওয়াতি মিশন পরিচালনা করলেন।
তিনি আসলেন, তিনি দেখলেন, তিনি তার দাওয়াতি মিশন পরিচালনা করলেন। তিনি 23 বছর নবুয়তের হায়াতের সফর শেষ করে তিনি যখন বিদায় হলেন, তখন পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, বড় বড় দেশ যেখানে বড় বড় ইউনিভার্সিটি, সেখানে মানুষ গবেষণা শুরু করলো।
তিনি 23 বছর নবুয়তের হায়াতের সফর শেষ করে বিদায় হলেন, তখন পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, বড় বড় দেশ যেখানে বড় বড় ইউনিভার্সিটি, সেখানে মানুষ গবেষণা শুরু করল।
1500 বছর আগে একটা ইউনিভার্সিটি ছিল না, একটা কামিল মাদ্রাসা ছিল না, একটা দাওরা হাদিস মাদ্রাসা ছিল না, একটা বিশ্ববিদ্যালয় কলেজ ছিল না, একটা ডিগ্রি কলেজ ছিল না, ইন্টারমিডিয়েট কলেজ ছিল না, ফাজিল আলিম দাখিল মাদ্রাসা ছিল না, উচ্চ বিদ্যালয় ছিল না, প্রাইমারি ছিল না, প্রি প্রাইমারি ছিল না, গণশিক্ষা ছিল না, নৈশ শিক্ষা ছিল না, ছিল না বলতে কিছুই ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, রাজধানী ছিল না, রাজনীতি ছিল না, রাজপথ ছিল না, ছিল না বলতে কিচ্ছু নাই, দেশ নাই, রাজধানী নাই, বিভাগ নাই, জেলা নাই, উপজেলা নাই, আপনার ইউনিয়ন নাই, ওয়ার্ড নাই, গ্রাম নাই, নাই বলতে কিচ্ছু নাই, প্রি প্রাইমারি নাই, গণশিক্ষা নাই, নৈশ শিক্ষা নাই, ইলেকট্রনিক্স মিডিয়া নাই, প্রিন্ট মিডিয়া নাই, ডিশ নাই, চ্যানেল নাই, পত্রিকা নাই, কুরিয়ার সার্ভিস নাই, পোস্ট অফিস নাই, নাই বলতে কিচ্ছু নাই।
1500 বছর আগে একটা ইউনিভার্সিটি ছিল না, একটা কামিল মাদ্রাসা ছিল না, একটা দাওরা হাদিস মাদ্রাসা ছিল না, একটা বিশ্ববিদ্যালয় কলেজ ছিল না, একটা ডিগ্রি কলেজ ছিল না, ইন্টারমিডিয়েট কলেজ ছিল না, ফাজিল আলিম দাখিল মাদ্রাসা ছিল না, বিদ্যালয় ছিল না, প্রাইমারি ছিল না, প্রি প্রাইমারি ছিল না, গণশিক্ষা ছিল না, নৈশ শিক্ষা ছিল না, ছিল না বলতে কিছুই ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, রাজধানী ছিল না, রাজনীতি ছিল না, রাজপথ ছিল না, ছিল না বলতে কিচ্ছু নাই, দেশ নাই, রাজধানী নাই, বিভাগ নাই, জেলা নাই, আপনার ইউনিয়ন নাই, ওয়ার্ড নাই, গ্রাম নাই, নাই বলতে কিচ্ছু নাই, প্রি প্রাইমারি নাই, গণশিক্ষা নাই, নৈশ শিক্ষা নাই, ইলেকট্রনিক্স মিডিয়া নাই, প্রিন্ট মিডিয়া নাই, ডিশ নাই, চ্যানেল নাই, পত্রিকা নাই, কুরিয়ার সার্ভিস নাই, পোস্ট অফিস নাই, নাই বলতে কিচ্ছু নাই।
এই নাইয়ের মাঝে 1500 বছর আগে আল্লাহর নবী মাত্র 23 বছর দায়িত্ব পালন করে ওই বর্বর বেদুইন যাযাবর মূর্খ অসভ্য মানুষগুলোকে বানিয়ে দিলেন সুসভ্য, সুশীল, আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা মানুষে।
নাইয়ের মাঝে 1000 বছর আগে আল্লাহর নবী মাত্র 23 বছর দায়িত্ব পালন করে ওই বর্বর বেদুইন যাযাবর মূর্খ অসভ্য মানুষগুলোকে বানিয়ে দিলেন সুসভ্য, সুশীল, আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা মানুষ।
ঠিক কিনা বলেন? আপনাকে বসতে হবে।
আপনাকে বসতে হবে।
এই মানুষগুলোকে সোনার মানুষ বানিয়ে দিলেন।
এই মানুষগুলোকে সোনার মানুষ বানিয়ে দিলেন।
তারা যে সোনার মানুষ, আসুন দেখি কোরআন থেকে শুনে আসি আল্লাহ কি বলছেন।
তারা যে সোনার মানুষ, আল্লাহ কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর মাধ্যমে দ্বীনের দাওয়াত যখন দিলেন, মানুষগুলো তখন হয়ে গেল দুই ভাগ।
আল্লাহর নবীর মাধ্যমে দ্বীনের দাওয়াত যখন দিলেন, মানুষগুলো তখন হয়ে গেল দুই ভাগ।
এক দল হয়ে গেল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা।
এক দল হয়ে গেল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা, এক দল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী, এক দল হয়ে গেল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ।
এক দল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। এক দল হয়ে গেল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। কেন কেন কেন?
কেন কেন কেন?
একটাই বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী আপনি বলেন।
একটাই বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি বলেন।
নবী বলে দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
নবী বলে দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
তোমরা সবাই পড়ো।
তোমরা সবাই পড়ো।
নবীজি বললেন, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাইলে তোমরা সফল কাম হয়ে যাবা।
নবীজি বললেন, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাইলে তোমরা
এখন ওই জমানায় নবী সাফা পাহাড়ের কিনারে দাঁড়িয়ে যখন দেশের মানুষগুলোকে ডেকে বললেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই কি পড়ছে?
এখন ওই জমানায় সাফা পাহাড়ের কিনারে দাঁড়িয়ে যখন দেশের মানুষ ডেকে বললেন, তোমরা পড়ো ইল্লাল্লাহ, সবাই কি পড়ছে?
কথা কন, সবাই পড়ছে?
সবাই পড়ছে?
চুপ করে ওয়াজ শোনার কোনো সুযোগ নাই, আওয়াজ দিতেই হবে।
করে ওয়াজ শোনার কোনো সুযোগ নাই, আওয়াজ দিতেই হবে।
আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ কারে কয়, এটা দেখাই দিবেন ইনশাআল্লাহ।
আমি যখন যেটা আওয়াজ কারে কয় এটা দেখাই দিবেন ইনশাআল্লাহ।
নবী যখন দ্বীনের দাওয়াত দিছে, যখন বলছে আই তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই কি পড়ছে?
নবী যখন দ্বীনের দাওয়াত দিতে তখন বলছে, তোমরা সবাই ইলাহা ইল্লাল্লাহ, সবাই কি পড়ছে?
এই তোমার সামনে আপনি মাথা লাড়েন কি হতেন, মুখ দিছি কি তো আপনি এটা মোবাইলটা ধরে রাখিয়া আওয়াজটা বাড়াইয়া একটু ভলিউমটা বাড়াই দিয়া করেন।
বাড়াই দিয়া পড়ে।
সবাই কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে?
সবাই কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে?
কেন যারা পড়ছে তারাও বুঝা পড়ছে, যারা পড়ে নাই তারা কি বুঝা না?
যারা পড়ছে তারাও বুঝে পড়ছে, যারা পড়ে নাই।